দুনিয়ার সর্বস্তরেই মসজিদ, মাদ্রাসা কিংবা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য কিছু ব্যক্তিদেরকে নির্দিষ্ট করা হয়। সেখানে আমি যদি মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক হওয়ার সত্ত্বে আমার অর্থ ব্যয়ের ব্যাপারটা জানা না থাকে, তো সেক্ষেত্রে এখানে করণীয় কি?
দেখুন, বিষয়টা একেবারেই সহজ এবং পরিষ্কার। মসজিদ মাদ্রাসার কমিটি যারা হয় তারা মসজিদ মাদ্রাসার অর্থের মালিক হয় না। সাধারণ মুসলমান তাদের কাছে নিজেদের দান, সাদকা, যে কোনো অর্থ তাদের কাছে অর্পণ করে। এটা কি এই অর্থে যে তাকে মালিক বানিয়ে দিলাম? মোটেই না। তারা মসজিদ মাদ্রাসার জিম্মাদার, দায়িত্বশীল। দায়িত্বশীলতার মানে কি? মসজিদ মাদ্রাসার কল্যাণে এই ফান্ডের টাকা খরচ করবে। এখান থেকে এক সিকি পয়সাও যদি কেউ নিজের পকেটে ঢুকায় অথবা মসজিদ মাদ্রাসার কল্যাণ না অন্য কোনো কাজে খরচ করে, সেটা কোনোভাবেই তাদের জন্য জায়েজ হবে না। এটা সম্পূর্ণ খেয়ানত হবে। মসজিদ মাদ্রাসার অর্থের এই অপাত্রে ব্যয়ের জন্য তাদেরকে আল্লাহ তাআলার সামনে দায়বদ্ধ হতে হবে। কথার কথা মনে করুন, এটা মসজিদ, এই মসজিদের জন্য মানুষ দান করতেছে, এই টাকা নিয়ে কোনো জায়গাতে একটা সাঁকো তৈরি করে দিলাম, সেটাও পরোপকারের কাজ। কোনো জায়গায় একজন এতিম মিসকিন আসলো, তাদেরকে ফান্ডের থেকে 10 টাকা দিয়ে দিলাম। এই ফান্ডের থেকে 10 টাকা দেওয়ার জন্য আম্মাতুল মুসলিমিন যারা টাকা দেয় তারা আপনাকে মালিক বানায় দেয় নাই, বা একটা সাঁকো পোল নির্মাণ করার মতো জনসেবামূলক কাজে অর্থ ব্যয় করার জন্য তারা আপনাকে মালিক বানায় দেয় নাই। তারা আপনাকে দিয়েছে যথাযথ ক্ষেত্রে খরচ করার দায়িত্ব বানাইছে, আপনাকে আমানতদার বানাইছে। এক্ষেত্রে নিজের অর্থের ব্যাপারে একটা মানুষ যতটা চৌকুশ, যতটা সতর্ক, মসজিদ মাদ্রাসার অর্থের ব্যাপারেও তাকে এর চেয়েও বেশি চৌকুশ এবং সতর্ক হওয়া দিনই দায়িত্ব।